আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে। পাইছি না উনিশশো সালে হুসাইন মুহাম্মাদের এর সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ বাংলাদেশের রাষ্ট্রীয় সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসিলা আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এদিনে বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না সালাসা জুমাইন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজি এইবেক্তি মিস করলো তাবা আল্লাহ সুফিক আলবিহি রব্বুলালাম ই লোক তার অন্তরের মধ্যে মোহরমেড়ে দেয় ওয়া কুতিবাফি জুমরাতিল মুনাফিক ইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল্লাগে না নামাজ ভাল লাগে না আজান লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল্লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে না আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিশিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক এনায়াত করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রাব্বানা حمدا كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال <سؤال> وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطان لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لا شيء خشي نبزار خشي نبشي بشي সবাই খুশি তাকবির করেন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ আর জোরে ডাক দেন ইয়া আল্লাহ আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত ইয়ামু সফ্ত ইয়ামু সাব্জ ইয়ামুল আহাদ ইয়ামুল ইসনাইন ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আহ ইয়ামুল হমিস জুম আহ এই হচ্ছে সাত দিনের আরবি নাম তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মান খালাহু ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন সুইলাউমিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু হি ফিহি এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরেবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত ঝুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়েও আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনব